Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Cooch Behar Rambhola high স্কুলের ছোট ছোট বাচ্চারা যাতে খেলাধুলায় আরও পারদর্শী হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে সাড়ে তিন লাখ টাকা ব্যয় করে বাস্কেটবল, ব্যাডমিন্টন এবং টেবিল টেনিস খেলার কোর্ট উদ্বোধন করল কোচবিহার রামভোলা হাই স্কুল। ফিতে কেটে বৃহস্পতিবার সকালে স্কুলের মাঠে এই তিনটি খেলার কোর্টের উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য বর্তমান শিক্ষক ও ছাত্রছাত্রীরা। জানা যায়, এই খেলার কোর্টগুলি তৈরির ক্ষেত্রে এই রামভোলা স্কুল কোনো সরকারি ফান্ড নেয়নি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে ভর্তি হওয়ার সময় যে চাঁদা দেয়, স্কুলকে সেই টাকা বাঁচিয়ে এই তিনটি কোর্ট তৈরি করা হয়েছে। উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার দাস জানান, এই কোর্টগুলি অস্থায়ীভাবে নয়, স্থায়ীভাবে তৈরি করা হয়েছে যাতে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে।
কি কি উদ্বোধন হলো?
আজকে আমাদের বিদ্যালয়ে বাস্কেটবলের কোর্ট, ব্যাডমিন্টনের কোর্ট ও টেবিল টেনিস কোর্ট উদ্বোধন হলো। দীর্ঘদিন ধরে আমাদের বিদ্যালয়ে এটা ছিল না। আমাদের বিদ্যালয় নয় শুধু, গোটা পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে বাস্কেটবলের কোর্ট নেই বললেই চলে। সেখানে আমরা দেখলাম শিক্ষার্থীদের সার্বিক বিকাশের জন্য আমাদের বাস্কেটবল, ব্যাডমিন্টন ও টেবিল টেনিসের খুব দরকার। আমরা বিদ্যালয়ের তহবিল থেকে ছাত্রদের পয়সা যেটা আমরা কালেকশন করি, সেখান থেকে খরচ বাঁচিয়ে কয়েক বছরের টাকা জমিয়ে আমরা এই কাজগুলো করেছি। তাই আশা করি যে এতে আমাদের শিক্ষার্থীদের শুধুমাত্র পঠন পাঠন নয়, সার্বিক সর্বাঙ্গীন বিকাশের জন্য খেলাধুলারও দরকার, সেটা আমরা করতে সমর্থ হব, এই আশা রাখছি।
বলছিলাম এই যে কোর্টগুলি উদ্বোধন হলো, এটা কি স্থায়ীভাবে নাকি অস্থায়ী?
এটা স্থায়ীভাবে উদ্বোধন হলো, একদম পার্মানেন্টলি। আমাদের স্টুডেন্টরা এখানে প্রতিনিয়ত খেলাধুলা করবে। ওদের যে ক্লাসের রুটিন আছে সেই সময়গুলোতে ওরা এখানে সকলেই খেলার সুযোগ পাবে।
আপনার নামটা একটু বলবেন।
তপন কুমার দাস, হেডমাস্টার, কোচবিহার রামভোলা হাই স্কুল।
ঠিক আছে।
এক জায়গায় দাঁড়িয়ে খুব সুন্দরভাবে বাস্কেটটিকে খেলা যাচ্ছে, কিন্তু যখন খেলা হবে তখন মনে হয় পরিবর্তন সহকারী প্রধান শিক্ষক।
আহ,